নমস্কার নমস্কার, রোজকার মতন চলে এলাম যথারীতি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। হ্যাঁ, তার মধ্যে শুধু জল ভাত হলে সবচেয়ে ভালো। জল ভাত, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর যদি একটু আলু ভাজা হয় তাহলে সোনায় সোহাগা। কিন্তু আমাকে নিয়ে তো শুধু দুনিয়া না, বাড়িতে আরও লোকজন আছে, তারাও তো খাবে, তারা এটা তারাও। যাই হোক, আজকের মেনু, আজকে আছে ভাত, পনির এঁচোড়ের ডালনা, পনির আর এঁচোড়ের ডালনা, আর আছে চারাপোনার ঝোল আর আম। একটু করে আম খাই, একটু করে খাই, এক গাদা খাই না, অল্প খাই না, একবারই খাই, একটু খাই। এই হচ্ছে রোজকার খাওয়ার মতন আর কি। ভাত, পনির এঁচোড়ের ডালনা, চারাপোনার ঝোল, আলু দিয়ে পটল দিয়ে যেমন হয়, আর আছে পাকা আম। রোজকার মতো বলি, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলের নাম্বার আছে 1867। প্লিজ যদি যারা দেখবেন, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে শেয়ার লাইকটা করে দেবেন। সবাইকে বলি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার আর লাইকটা করবেন, তাহলে কি আর একটু বাড়ে আর কি। এমনিতেই দিন দিন নিচে নেমে যাচ্ছি। যাই হোক, আপনারা সঙ্গে আছেন, আশা করছি থাকবেনও, নিচে নামলেও ক্ষতি নেই, ঠিক আছে, আপনারা থাকলেই হবে। যারা দেখছেন প্রত্যেকেই থাকবেন আমি জানি। আর নতুন করে আজ আর কারোর নাম আমি বলছি না, একই নাম, দুই একজন বাইরের থেকে এসছে, মোটামুটি একই নাম।
তলায় ভাত, ভাত আগে মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে, তারপরে একটু।
আর যারা বলছে যে তোমার কি শুধু খাওয়া ছাড়া কোনো এ নেই, আমি খাবারটাই, আমার চ্যানেলটার নামই খাবার চ্যানেল। যদি ভাই যদি তোমার এই চ্যানেলটা ভালো না লাগে, তুমি, আমি তো তোমাকে জোর করতে পারি না, তুমি দেখো, এইটাই আমার রেগুলার চ্যানেল, এইটা এছাড়া আমার কিছু নেই, ঠিক আছে। ওই 15K 20K হলো, নাচন কোদন করলাম, অনেক গান টান দিলাম, মনিটাইজেশান আর জীবনে হয় না। নিজের মুখে নিজে যেটুকখানি পারবো সেটুকখানি করো। আমি তোমাকেও বলি, সবাইকেই বলি, নিজের মুখে নিজের মানে নিজের কাজ
মাছের ঝোল, মাছের ঝোলটা আগে খাও,
নিজে যতক্ষণ পারো সেইটা করো, তাহলে তাড়াতাড়ি সব কিছু হয়।
ঝোলটা পুরোটা
আর ওই গান দিয়ে আর অন্যের থেকে নিয়ে করলে সেটা বেশি দিন চলে না।
বললাম পুরোটা ঢেলো না, সেই ঢালবো পুরোটা।
আর ঢালবো না হয় নাকি, মাঝে একটু একটু করে ঢেলে নেওয়া যায়।
চামচটা দিয়েছি তো।
আর যা হয় না তো মাছের ঝোল কাউ ঢেলে নাও, ঘুরিয়ে গেল,
আচ্ছা, এঁচোড় পনিরটা আমি বলি। এবার এঁচোড়টা তো অবশ্যই স্বাদ আছে। এবার আজকে ভাবলাম যে আমি কোনো মানে এই পনির দিয়ে এটা করিনি, খেয়ে দেখবে আজকে কেমন হয়। এমনি তো চিংড়ি দিয়ে করি টরি সেটা আলাদা। আজকে ভাবলাম কি কটা পনিরের টুকরো টুকরো করে ওর মধ্যে দিয়ে দিলাম, দেখি কী হয়।
ভালো হবে।
এক্সপেরিমেন্ট করা আর কি।
দেখা যাক আজকে। ঘি গরম মশলা যেরকম দেয়, মানে মাংসের মতনই পেঁয়াজ আদা রসুন দিয়েই করেছি,
অল্প অল্প।
অল্প অল্প দিয়েছি, বেশি দিইনি, মশলাটা কম দিই। এই যে মাছের ঝোল বললাম অল্প করে ঢালো, ঢেলে ফেললো।
না না, মাছের ঝোল বেশি করে ঢালা যায়, মাংসের ঝোল হলে অল্প ঢালতাম, চামচে করে নিতাম। আমি যেটা ভালো খাই সোজা কথা।
খাও। আজকে একবার ভাবছিলাম এত আজকে দেরি হয়ে গেছে, এঁচোড়টা কাটতেই সময় মানে কাটতে বলতে কেটে হ্যাঁ ইয়ে করে নিয়ে এসছে, ছিলে টিলে নিয়ে এসছে, কিন্তু বাড়ি এসে আবার আমি আমার মেরামত করতে হয়।
বড্ড গরম না, অনেক মেরামত করে।
হ্যাঁ অনেকটা সময় লাগে, হাজার কেটে নিয়ে আসলেও।
কেটে আমি যদি বুকু যত বাদ দিয়ে এনে দেয় না কেন, পেছন দিক দিয়ে যত বাদ দেয় না কেন, আরও খানিকটা বাদ দিয়ে দেবে কেটে।
হ্যাঁ বাদ দিয়ে দিই, এটা মনের স্যাটিসফ্যাকশন,
ঠিক আছে, থাক না।
করে শান্তি পাই।
হুম, করো।
তুমি বলবে আমি কেটে নিয়ে এসেছি, কেটে তো টুকরো করে আনোনি, মানে ছিলে টিলে।
ওই মাথা খারাপ টুকরো খাওয়ালে তো নেবাই না তো।
না না টুকরো করা তো নেবই না।
হুম
ওই এঁচোড়টা কাটতে অনেকটা সময় চলে গেল।
হুম। তারপর টিফিন করতে গেলে একটু সময় যায়।
হুম। আজকে না এত মানে রুটি করার সময় এত সেই শরীরের মধ্যে কেমন একটা হচ্ছে গরমে, ভাবছি কি বলবো যে কালকে থেকে আর আমি টিফিন করবো না,
করো না, মুড়ি খাবো।
মুড়ি ওই পাউরুটি এইসব খাবে।
আমি পাউরুটির থেকে মুড়ি ভালো খাই,
মুড়ি একদিন খাবে, দ্বিতীয় দিন বলবে রোজই তো মুড়ি খাই।
জল দিয়ে ভিজিয়ে খাবো।
আরে তুমি জল দিয়ে ভিজিয়ে একদিন খাবে, পরের দিনই বলবে যে রোজই তো মুড়ি খাচ্ছি।
ঠিক আছে।
আজকে তুমি পরোটার ইয়ে তুলেছিলে, কিন্তু আমি দেখলাম যে না, তাহলে খেও না।
আমি এই গরমে রুটি খেতে চাইছি না।
রাতেও আজকে গরম গরম ভাত করব।
অয়নকে আমার বিয়েতে খাবে না বলে অয়নকে একটু দূরে দূরে সরে যাচ্ছে আমার থেকে।
অয়ন কী করে জানবো
হুম, অয়ন তুই তো আমার থেকে দূরে দূরে সরে যাচ্ছ। এই বলেছিল যে আমি আপনাকে ছাড়বো না।
বিয়েতে? অয়ন কালকে থেকে আর
কালকে ফোন না, কালকে ফোন করিনি।
ছেলে মানুষ তো কাজের মধ্যে থাকে, ওর একটা জীবন সঙ্গিনী দরকার, মাথা ঠান্ডা হয়ে যাবে ওর।
ওর বাবা মার সঙ্গে যোগাযোগ থাকলে বলতাম জীবন সঙ্গিনী করে দিন, ছেলেটা শান্ত হয়ে যাবে।
এখন বাবার ফোন নাম্বারটা আমাকে দিয়ে দিও তো, একটু কথা বলবো তোমার বাড়ির সঙ্গে।
তাই তো, আলাপ তো করাই যায়। চামচটা দিয়ে নাও। হ্যাঁ,
আমাকে একজন ফোন করেছিল তো, আমি পরে চিনতে পেরেছি। হঠাৎ একজন যদি ফোন করে যে আপনার ছেলে, আমার তো ঘাবড়ে যায়।
আচ্ছা, ওই যে কার একটা বাবা তোমায় ফোন করেছিল?
করেছিল তো, আমি নাম বললাম, নাম বলছি না এখানে।
হ্যাঁ, ধরো। হুম, সে ঠিক আছে। তারপরে সেই ছেলেটাও তো আর আসে না, লজ্জাতে আসে না মনে হয়।
না, ছেলে জানেই না বাবা ফোন করেছে,
না, বাপ্পা বলেনি?
বাবা বলেনি।
হুম, বাবা তুমি বারণ করেছিলে বাপ্পাকে? ও,
কেন আমাকে ফোন করেছে বাবা, ছেলে যদি জানতে পারে, আর ছেলে একটু মাথা গরম করতে পারে তো, এখনকার দিনে ছেলে না।
তা আবার খাও, খেয়ে দেখো কেমন হয়েছে, তারপরে পুরোটাই নিয়ে নিই, খাও, ভালো লাগবে। জানি না ভালো লাগবে তো বলছি।
আচ্ছা আচ্ছা, একটা সবাই মিলে একটু বলুন তো, আমি ইউটিউব করি, হ্যাঁ, এবার সে এখানে আমার এখানে আমার বোধহয় এখন 12-14 লক্ষ বোধহয় ভিউয়ার্স, আর মোটামুটি বোধহয় 7,000 টাকা সাবস্ক্রাইবার।
হ্যাঁ,
এই এত লোকে আসে, কেউ একজন হয়তো কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করছে, তার সে কী করে আমার ফোন নাম্বার নিয়ে জোগাড় করেছে আমি জানি না, বাড়িতে লিখে রেখে দিয়েছে। তার বাবা আমাকে জিজ্ঞেস করছে ওই ছেলের সম্বন্ধে। আমি তো প্রথম থেকে তো একদম মনে করতেই পারলাম না সেটা কে, আমি তো মনে করতেই পারলাম না।
তারপরে তো বুঝলে যে হ্যাঁ।
যাই হোক, আমি এখানে কারোর নাম করছি না। আমি তারপরে যখন বুঝলাম তখন তার বাবাকে তো আমি ছেড়ে দিয়েছি। আমি বাবাকে তো প্রথম বললাম, দেখুন আমি তো এইভাবে মনে করতে পারি না, কেন দিনকাল খারাপ, আমি যদি বলি মনে করতে পারি অমুক তমুক, তাহলে অনেক প্রশ্ন এসে যায়। আর সত্যি তো আমাকে সবাই দেখতে পায়, আমি কিন্তু কারুরকে দেখতে পাই না। আমি কিন্তু বাড়িটা জানিও না কার কোথায় বাড়ি, মুখে বলে দেয়, ওইটাই মানতে হয় আমাকে। আমার খুব খারাপ লেগেছিলো ওই দিনকে।
নাও তরকারি নাও। কী হয়েছে, খাওয়ার মতন হয়েছে?
ভালো উল্টো বলেছো তোমরা, আগে এইটা খাওয়া উচিত ছিল, পরে এইটা।
হ্যাঁ, না আমি জানি মাছের ঝোলটা খেয়ে নাও, তারপরে এটা খেলেই ভালো লাগে।
ভালো।
ভালো হয়েছে, আর একটু নাও, পনির নাও, সব ইয়ে নাও, এঁচোড় নাও। এঁচোড়টা ভালো ছিল, মানে মিডিয়াম বেশ, ওই দানাও আছে, দানাটাও একটু শক্ত।
আমাকে যে বাবা বলে ডাকে, আমি আজ এসেছিল, আমি জিজ্ঞেস করি তোমার বাড়ি কোথায়?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
বাবা বললাম যে বাংলাদেশে তোমার বাড়ি।
ও, বাংলাদেশ।
আমি সরি সরি, মনে করতে পারিনি বা আমি অত ধ্যান দিয়ে শুনি না, জিজ্ঞেস করি।
বাংলাদেশে কোথায় জিজ্ঞাসা করছেন? হ্যাঁ, ওই জন্য কথাবার্তা এত ভালো, কি সুন্দর দা।
মানে হিন্দি, ইংরেজি, বাংলা তিনটে ভাষাই ব্যবহার করছিল।
ও।
আবার তো তোমার বড় মেয়ের নাম কি? আমার বড় মেয়ের নাম সুধা, সুধা ওর নাম।
ও না, সুধা। আচ্ছা।
আমি কলকাতা গেলে তোমার সঙ্গে দেখা করবো।
এখন ভিসা টিসা দিচ্ছে না।
যেভাবে বললো এমন করছে বোধ হয় তাহলে ত্রিপুরা আসাম টাসাম হবে। বলছি বাংলাদেশ থেকে আসবে কী করে? বাংলাদেশ তো এখন ভিসাই দিচ্ছে না তো। আহ আর যেসব না কাঁঠালের অল্প অল্প এঁচোড় যেটাকে বলে, আমরা তো কাঁঠাল কচি অবস্থায় এঁচোড় বলি তো, তার দানাগুনি এত সুন্দর খেতে লাগে না। আর দানাগুনি একটু শক্ত হয়েছে, একটু শক্ত হয়েছে, যার জন্য টেস্ট হয়েছে।
হ্যাঁ, এঁচোড়টা ভালো। হ্যাঁ, না, পনিরটা দিয়ে টেস্ট হয় কিন্তু।
হুম হুম হুম। নতুন একটা সব, নতুন একরকম আর।
হ্যাঁ, করে খেয়ে দেখবেন এঁচোড়ের মধ্যে চিংড়ি তো আর পড়েনি। আমি ভাবলাম একটু, হ্যাঁ, ওই জন্য আমি একটু পনির দিয়ে দিলাম, স্বাদটা একটু বাড়ে যদি।
না, এই গরমের চিংড়ি না খাই ভালো। এঁচোড় চিংড়ি সবাই খাচ্ছে, বড্ড গরম পড়েছে তো।
হুম। আর একটু এর মধ্যে ঘি গরম মশলা দিতে হয় না?
নিরামিষ তরকারি এসব ডালনা ডুলনিতে একটু ঘি গরম মশলা দিলে ভালো হয়।
এটা নিরামিষ বলতে মাছ, চিংড়ি মাছ পড়েনি, কিন্তু পেঁয়াজ আদা রসুন সবই পড়ে।
ওই আর কি ডালনা করছে।
হ্যাঁ।
বাপ্পা কেমন আছে বলো? টিনা তুমিও বলো একটু কেমন আছো? আর রাধিকা কালকে আসুনি কেন বুঝলাম না, আর অয়নি বা কেন আসেনি?
রাধিকা কেমন আছে? ও, কে আসেনি পরে একটু বলে?
না, অয়ন এসেছিল, সকালেও এসেছিল।
ও, অয়ন।
অয়ন ফোন করিনি। আর ভৌমিক তো আসার কারণ ব্যস্ত হয়ে গেছে, আসতে পারে না। নমস্কার।
ঠিক আছে।